গো'পন এ'জেন্ট পাঠিয়েছিল hasina, ধ'রা পড়তেই দেশজুড়ে ঝড়। সাম্প্রতিক একটি গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে গণমাধ্যমে প্রচারিত একটি ভিডিওতে দাবি করা হয়েছে যে, ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে আশ্রয় নেওয়া শেখ hasina সেখান থেকেই বাংলাদেশে একটি নতুন সশস্ত্র ক্যাডার বাহিনী তৈরির চক্রান্ত করছেন। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হিসেবে দেশের ভেতর অস্থিরতা সৃষ্টি এবং সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ বপন করাকে উল্লেখ করা হয়েছে। এই চাঞ্চল্যকর পরিকল্পনার কেন্দ্রে রয়েছেন মেজর সাদেক নামে এক সামরিক কর্মকর্তা, যার পরিবার awami league এর সঙ্গে গভীরভাবে যুক্ত বলে ভিডিওতে দাবি করা হয়। প্রতিবেদনের শুরুতে শেখ হাসিনার অতীত জীবনের প্রসঙ্গ টেনে বলা হয়, 1975 সালে পরিবারের মর্মান্তিক হত্যাকাণ্ড তার মনে সেনাবাহিনীর প্রতি এক গভীর ব্যক্তিগত প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছে। ভিডিওর ভাষ্য অনুযায়ী এই প্রতিশোধ স্পৃহা তার রাজনৈতিক সিদ্ধান্তের উপর ব্যাপক প্রভাব ফেলে এবং ক্ষমতা হারানোর পরও সেই আগুন নিভে যায়নি। নির্বাসনে থেকেও তিনি নতুন করে ছক কষছেন, যা আগের চেয়েও ভয়ঙ্কর ও সুপরিকল্পিত। এই পরিকল্পনার মূল হোতা হিসেবে মেজর সাদেকের নাম উঠে এসেছে। পুলিশের তথ্য মতে সাদেক 2016 সালে সেনাবাহিনীতে যোগ দেন এবং 2023 সালে মেজর পদে উন্নতি হন। তবে তার সামরিক জীবনের চেয়েও বড় হয়ে উঠেছে তার রাজনৈতিক সংযোগ। তার শ্বশুর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জাহাঙ্গীর হারুন, যিনি কুমিল্লার জিওসি থাকাকালীন শেখ হাসিনার প্রিয় পাত্র হিসেবে পরিচিত ছিলেন। এমনকি গণভবনে হাসিনার পা ছুঁয়ে সালাম করার একটি ভিডিও সামাজিক মাধ্যমে প্রচলিত আছে বলে উল্লেখ করা হয়। সাদেকের স্ত্রী সুমাইয়া ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী ছিলেন এবং এই দম্পতির সঙ্গে শেখ hasina, সজীব ওয়াজেদ জয় ও শেখ রেহানার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। ভিডিওতে আরও দাবি করা হয়, এই বছরের মার্চ থেকে জুলাই মাসের মধ্যে ঢাকার বিভিন্ন স্থানে একাধিক গোপন প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়। বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টার, কাটাবনের একটি রেস্টুরেন্ট, মিরপুর ডিওএইচএস এবং পূর্বাচলের সিসেল রিসোর্টে এসব প্রশিক্ষণ কেন্দ্র পরিচালিত হতো। সেখানে কর্মীদের অনলাইনে গুজব ছড়ানো, রাজনৈতিক অপপ্রচারের কৌশল এবং সশস্ত্র প্রতিরোধের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হতো। যোগাযোগের জন্য ব্যবহার করা হতো সিগন্যাল অ্যাপ এবং কোড নাম্বার। এই নেটওয়ার্কে প্রায় 2000-এর বেশি সদস্যকে যুক্ত করা হয়েছিল বলে জানানো হয়। এই চক্রান্তে সাবেক ছাত্রলীগ নেতা শরীফ হাসান অনু, ইয়ামিন এবং মোহনের মতো ব্যক্তিরাও জড়িত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তাদের মাধ্যমে একটি দীর্ঘমেয়াদী প্রতিরোধ পরিকল্পনা বা ছায়া সরকার গঠনের চেষ্টা চলছিল, যার মূল উদ্দেশ্য ছিল ক্ষমতা হারালেও মাঠ নিজেদের নিয়ন্ত্রণে রাখা। প্রতিবেদনের শেষে একটি নাটকীয় দৃশ্যের অবতারণা করে বলা হয়, ক্ষমতাচ্যুতির রাতে শেখ hasina ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, সেনাবাহিনী মাঠে নামলে তার কিছুই হতো না। ভিডিওর ভাষ্যমতে তিনি বিশ্বাস করেন সেনাবাহিনী তাকে বাঁচাতে পারেনি, তাই তারাই এখন তার প্রতিশোধের লক্ষ্য। ভারতের গোয়েন্দা সংস্থার এর সহায়তায় তিনি এখন নতুন করে পরিকল্পনা সাজাচ্ছেন এবং শত শত মেজর সাদেক ছড়িয়ে রয়েছে দেশের বিভিন্ন সেনা ছাউনিতে, যারা তার চূড়ান্ত নির্দেশের অপেক্ষায় রয়েছে।